পান চাষের ইনকাম বেশি, সব থেকে ইনকাম বেশি পান চাষে।
সবচেয়ে ইনকাম বেশি, মানে অন্যান্য যে সমস্ত সবজি
সব সব থেকে সব যত যত সবজি আছে সব থেকে ইনকাম পান চাষে।
পান চাষ। পালা পানটা বলতে
পালা পান বলতে এইটা, এইটা পালা পান, আর এইটা হচ্ছে খাঁড় পান।
খার পান মানে ওই কি কোনো ডিসপুট রয়েছে সেমন কিছু নাকি?
হুম, না, এটা গাছের গায়েতে হচ্ছে তো, আর এটাকে পালা, এই যে ডালপালা যেমন গাছ থেকে ছাড়া হয়, ছেড়ে তার থেকে পান ফোটানো হয়।
না।
এটা মেন গাছের পাতা, এটা এটাকে ডাল ছেড়ে দিয়ে পাতা হয়, এটাকে পালা পান বলে।
হুম। আচ্ছা, যেগুলো ডাল ছেড়ে পাতা হচ্ছে সেটা হচ্ছে পালা পান, আর যেটা গাঁটে থেকে বেরোচ্ছে সেইটা হচ্ছে খার পান।
হ্যাঁ, এটাকে খাঁড় পান বলা হয়। এটা হচ্ছে, হ্যাঁ, হচ্ছে খাঁড় পান।
তাহলে এদের মধ্যে ডিমান্ড কোনটা, মানে কোনটা বেশি পছন্দ করেন লোকজনরা, আপনারা তো বাজারে দেন?
এবারে এই খাঁড় পানটা বাইরের দেশে যায়, যেগুলো ঠান্ডা এরিয়া বেশি খাঁড় পান যায়, শিলিগুড়ি, আসাম ফাসাম এই পালা পানগুলো চলে বেশি।
আচ্ছা, যেগুলো ডাল থেকে বেরোচ্ছে।
হ্যাঁ, ডাল থেকে বেরোয়।
আচ্ছা আচ্ছা, পানের কিছু রোগ তো দেখা যায় অন্যান্য গাছে যেমন হয়, এতেও তো নিশ্চয়ই কিছু রোগ পোকার আক্রমণ ঘটে।
হ্যাঁ, এর প্রচুর পরিমাণ আছে, প্রচুর পরিমাণে আছে। এই যে এর ধরো আঙাড়ি, গাছের পোকা, তারপর গোড়া ভাইরাস, পচন।
কি কি ধরনের হয় রোগ? হুম। আচ্ছা আচ্ছা, আঙাড়িটা হলে কী রকম হয়, গাছের লক্ষণটা কেমন দেখা দেয়?
আঙাড়িটা হলে গাছ যেরকম কালো হয়ে যাবে, গাঁট যে আটা বার হবে, কোনোটা আবার আটা বার হয়নি,
হুম। ওটা হলে বুঝতে হবে যে আঙাড়ি ধরেছে।
ওইগুলো। হ্যাঁ, ওটা এই আঙাড়ি ধরে গেছে, মানে ওর
এবং ওর ফলে তো আপনার গাছের ক্ষতি কী হয়?
গাছের খোঁজে গাছ মরে যায়, গাছ মরে যাবে।
ওই ওখান থেকে কালো তো হয়ে গিয়ে গাছটা পোকা হয়, এটা কি পোকা ধরে?
হ্যাঁ, হয়েও গাছ গোটা গাছ মরে যাবে। ও বিভিন্ন ধরনের পোকা থাকে, মাকড়সা পোকা তেমন থাকে, সাদা মাছি, হ্যাঁ, সাদা প্রচুর পরিমাণ সাদা মাছি।
সাদা মাছিরা। ও সাদা মাছির আক্রমণ এতেও হয়? হুম।
পোকা দেখা পাবে খুব কম। এই একটা ধরনের পোকা, এই একটা ধরনের পোকা, এই এও গাছকে শেষ করে দেয়।
আচ্ছা,
এই এগুলো চন্দ্রিমা বলে,
ও কাছে, আরও কাছে, আরও কাছে।
এগুলো চন্দ্রিমা, চন্দ্রিমা এও গাছ শেষ করে দেবে, আঙাড়ির মতো চন্দ্রিমা পোকা।
আচ্ছা, ওটা চন চন্দ্রিমা পোকা, ওই সাদা সাদা, কিছুটা সাদা মাছির মতোই।
হুম হুম হুম
আচ্ছা, এগুলো এরকম গাছের রস খেয়ে গাছটাকে শেষ করে ফেলবে।
ওগুলো গাছের রস গাছ শেষ করে দেবে।
এই যে ধরুন পোকার আক্রমণ ঘটছে, বিভিন্ন পোকার নাম বললেন, আঙাড়ি হচ্ছে, পোকার আক্রমণ হচ্ছে, গড়া পচা পচে যাচ্ছে, সেক্ষেত্রে আপনাদের করণীয় কি থাকে, তখন কি করেন, কি ওষুধ প্রয়োগ করেন?
ও বিভিন্ন রকম প্রোডাকশান থাকে, বিভিন্ন রকম কোম্পানি বিভিন্ন রকম ইয়ে থাকে, ওগুলো ঠিক মতো বলা যাবে না কত ইতে, কিন্তু ওইসব বিভিন্ন রকম কোন ওই কোন মাটিয়ে সেট করবে সেগুলো দেখে তারপরে ইয়ে করতে হবে।
হুম। তাহলে সেটা বুঝবেন কীভাবে?
এ হ্যাঁ, না না,
তার জন্য কি কোনো মাটি পরীক্ষা টরীক্ষা কিছু করতে হয়? কীভাবে ওষুধ প্রয়োগ করবেন?
ও দোকানে গিয়ে বললে বা আমরা নিজেরা জানি, নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, দীর্ঘদিনের ধরে যেহেতু চাষ করছেন একটা অভিজ্ঞতা রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এবার এই এতগুলো ইয়ে পাতা তুললেন, আপনি তো বললেন কত আড়াইশো দুশো এরকম গোছ, তাই তো?
হুম।
তাই এই এত পরিমাণে পাতা আপনারা কোথায় সাপ্লাই দেন? এদিকে এদিকে
এ মার্কেট আছে, কাকদ্বীপ মার্কেট আছে, সে তোমার শিয়ালদা আছে, মেদিনীপুর আছে,
সেখানে আপনার নেই। এইবারে আহ, দাম কীরকম পান?
আর ওখান থেকে দাম যেরকম পান সেই রকম দাম। তোমার এখন তিরিশ হাজার টাকা থেকে শুরু করে চার লাখ, পাঁচ লাখ, ছ লাখ, সাত লাখ, পানের উপর নির্ভর, কোয়ালিটির উপর নির্ভর।
কি সেটা মানে আহ, কি ওই তিরিশ হাজার টাকার কি সর্বনিম্ন ওটা গোছ?
তিরিশ হাজার টাকা গোছে না, তিরিশ হাজার টাকা হচ্ছে তোমার দশ হাজার পানের উপর তিরিশ হাজার টাকা
আচ্ছা, দশ হাজার পাতা দিলে আপনি
পানের। হ্যাঁ, এবার দশ হাজার পানটাকে এবারে এক হাজার একশো পান মানে তোমার হবে ধরো নাও সাড়ে ছশো সাতশো হলে তবে তোমার একশো পান হবে।
সাড়ে ছশো সাতশো।
সাতশো ওজনে তো, ওজনে একটা, হ্যাঁ ওজনে আমার এখানটা ইতে আমরা রোয়েট একটা রোয়েট ধরে রোয়েট ধরে কিনে নেয়,
ও ওজনে বিক্রি হয়। আচ্ছা আচ্ছা, সেই আহ, ছ- সাড়ে ছশো সাতশো থেকে হলে মোটামুটি হাজার হয়ে যাবে।
হাজার হয়ে যায়।
সেইগুলো এবার আপনারা ওখানে নিয়ে যাচ্ছেন, আর ওখান থেকে কোথায় চলে যাচ্ছে সব?
ওখান থেকে বিভিন্ন ধরনের পাইকারি আছে, বিভিন্ন ধরনের চলে যায়, জায়গায় চলে যায়, সব দেশে প্রায় দেশে চলে যায়।
বেশ, এই এত বড় যে বরজ আপনি করেছেন, আহ, সেখানে কি আপনার একার পক্ষে মেনটেন করা সম্ভব নাকি?
না, লোক কাজ কাজ হয়
কতজন কাজ করে আপনার বরজে?
না। ভেজ পড়লে তোমার কুড়ি বাইশটা করে হাইরে লাগে, আর এমনি পান টান গুজোতে গেলে এমনি জায়গায় তোমার দুটো তিনটে লাগে। এবার টুকটাক তো সবসময় লোক লেগে থাকতেই হচ্ছে।
আচ্ছা, হুম। আর এর উপরে দেখছি আপনার ছাদে আপনি সবুজ কা- আহ, চট দিয়ে এগুলো করেছেন, এগুলোর কারণ কি?
হ্যাঁ, এগুলো চট, এগুলো ঠান্ডাকে ছাওয়া রাখার জন্যে বা ঠান্ডাটা রাখার জন্যে।
মানে আপনার এই বরজটাকে আর কিছু পাটকাঠির মতো কিছু ব্যবহার করেছেন, এইগুলো কি এটা এটার ওই একই কারণ নাকি, যাতে পরিবেশটা ঠান্ডা থাকে?
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা বর্ষা নেমে গেলে ওই চটটা বার করে দেবো, আর ওই কাড়ি থেকে যাবে।
আর এই যে আসছে বর্ষাকাল, সেক্ষেত্রে তো আপনার প্রচুর পরিমাণে বৃষ্টি হবে, তখন গাছগুলো কি হয়, থাকবে নাকি সমস্যা হবে?
হ্যাঁ, না সমস্যা হবে না, এটা ঢাকা পড়ে যাবে, পেপার সব পেপার কাটা আছে, পেপার ঢাকা ঢাকা পড়ে যাবে সব সাঁজায়।
আচ্ছা, ওই ভেজ করে নামিয়ে দেবেন নাকি?
হ্যাঁ দিয়ে হ্যাঁ
নামিয়ে দিয়ে তারপর পেপার চাপা দেবেন, তো ওগুলো তখন ঠিক থাকবে।
সব সব ঠিক থেকে যাবে।
আবার বর্ষাকাল হয়ে যাওয়ার পর আবার তুলে দেবেন।
আবার তুলে দেওয়া চট পড়ে পড়বে।
কারণ সাত বছর আগে লাগিয়েছিলেন গাছগুলো, এগুলো আর কতদিন চলবে?
এ চলতে বহু দিন, হ্যাঁ চালাতে পারলে চলবে।
মানে চালাতে পারলে, চালাতে পারলে অনেক দিন ধরে চলবে।
এবার মাটি থাক লাগতে হয়, মাটি তো লাগে প্রচুর পরিমাণে।
আর এর
বছরে এই বাইরের মাটি লাগবে ম্যাক্সিমাম পাঁচ হাজার, চার হাজার, পাঁচ হাজার মাটি লাগবে।
সেই মাটিগুলো কি আপনাদের কিনতে হয়?
ঘরের মাটিতে হয়ে যায়। আবার এটাকে আবার কাটাই করে দেওয়া হবে, দিলে আবার ফের হবে। এই চারা কেটে রেখে দিয়ে আবার কাটাই করে দেবো, বসানো হবে।
মাটিতে কি কোনো আহ, সার প্রয়োগ করতে হচ্ছে যখন এরকম পরিবর্তন করছেন এরকম?
না না,
ওই নর্মাল যে মাটি রয়েছে। আর অন্যান্য আহ, চাষে যেমন আমাদের গাছেতে আহ, ওষুধ প্রয়োগ করতে হয়, স্প্রে করতে হয়, এক্ষেত্রে কি তাই লাগে লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোকার ওষুধ স্প্রে করতে হবে, ভিটামিন, ফাঙ্গিসাইড সব স্প্রে করতে হবে।
আচ্ছা, আপনি এই আহ, গাছগুলো লাগালেন এবং কতদিন পরে আপনি এই গাছে থেকে পাতা তুলতে পারবেন, মানে বিক্রয় করার মতো যোগ্য হবে?
গাছ লাগানোর পরে ম্যাক্সিমাম চার মাস
এই এখন যে গাছগুলো একদম প- সবুজে সবুজ হয়ে রয়েছে, পাতা ভরে রয়েছে গাছে, এ কতদিন এই পাতাগুলো তুলতে পারবেন আর?
এ তোলার মতো সময় হয়ে গেছে।
ও এখনও কি তোলেননি?
না, ওই গাছটাকে মাটিটাকে ঠান্ডা রাখার জন্য ইয়ে আছে।
আহ, দেবপ্রসাদবাবু, আপনি আরেকটা কথা বলুন যে এই আহ, কমাসে চার মাস ধরে গাছ পালন করছেন বা যে গাছ আপনাদের সাত বছর ধরে হয়ে আসছে, এখান থেকে আপনি প্রফিট কীরকম পাবেন? আপনার তো একটা খরচা রয়েছে, আগে খরচার কথাটা বলুন।
খরচা বছরে ধরে নাও এক লাখ দশ পনেরো কুড়ি খরচ আছে।
আপনার এই জায়গাটাতে তো?
হ্যাঁ, এই জায়গাটার উপরে।
আচ্ছা,
ও সার লেবার ফেবার সব কিছু করে ইনকাম হবে তোমার ধরে নাও দু লাখ হতে পারে, তিন লাখ হতে পারে, সমানে সমানে হতে পারে, ওই মার্কেটের উপর নির্ভর করে।
হুম হুম সেটা বোধহয় বাজারের উপর ডিপেন্ড করে এবং তাতে মোটামুটি প্রফিট হচ্ছে অন্যান্য চাষের চাইতে।
হ্যাঁ, নির্ভর করে প্রফিট থাকে। হ্যাঁ,
পান গাছে ঢোকার যে কিছু নিয়ম কানুন রয়েছে, এই ব্যাপারটা একটু যদি বলেন, কিভাবে এখানে ঢুকতে হয় বা কি?
পান গাছে বড় বড় একটু শুদ্ধ কাপড় পরে ঢুকতে হয়।
শুদ্ধ কাপড় পরে এবং জুতো পরেও তো ঢোকা যায় না।
না না, জুতো পরে ঢোকা না, এটা ঠাকুর ঘরের মতো দেখতে হয়।
আচ্ছা, এইটা এটা কি কারণ, এর কোনো কোনো কারণ আছে যে এরকম শুদ্ধ কাপড়ে ঢুকতে হয়?
বলতে এটা পুরোপুরিটা করে আসতে, তাই দেখে দেখে আমরা আসি।
আচ্ছা আচ্ছা, ওটা আপনার বাবারা করে এসেছেন এইভাবে, এটা মেনে এসেছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেনে এসেছি। আসল করে।
আচ্ছা, যেটা মেন উদ্দেশ্য আর কি, প্রধান উদ্দেশ্য যেটা, যে চাষ করে যদি না চাষি বন্ধুরা দাম পান, এবং আমরা আগেও বিভিন্ন প্রতিবেদনে দেখিয়েছি যে বাজার দরটা এখানে কোথাও একটা হলেও প্রতিবন্ধকতা সৃষ্টি করে কৃষক বন্ধুদের আর্থিক উন্নয়নের ক্ষেত্রে, এবং এক্ষেত্রেও ঠিক তাই, বাজার দর ওঠানামা করে, কখনো দাম বেশি পান কখনো কম পান, তার উপর ডিপেন্ড করে ওনারা পান বরজ থেকে পাতা তোলেন। তা আমরা আশা করি অনেক কিছু ধারণা আপনাদেরকে পরিষ্কারভাবে দিতে পারলাম দেবপ্রসাদবাবুর কাছ থেকে। আজকের আমরা এসেছিলাম ভারতবর্ষের পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের শ্রীনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের শ্রীনারায়ণপুর ময়রা চকে, এবং এখানে দীর্ঘদিন প্রায় কুড়ি বছর ধরে পান চাষ করছেন সেই দেবপ্রসাদ বাবুর পানের বরজে। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো প্রতিবেদন নিয়ে। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি আপনাদের বন্ধু সুব্রত চক্রবর্তী। সবাই ভালো থাকুন, গ্রামীণ কৃষি সমাচারে চোখ রাখুন আরও নতুন নতুন প্রতিবেদন দেখার জন্য।